প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনি কি জানেন করোনা সংক্রমণ আবারও বাড়ছে এবং তারই ধারাবাহিকতার সামনে স্কুল কলেজ আবারও কি বন্ধ হতে পারে আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন এই সিদ্ধান্ত আসছে কি বলছেন শিক্ষা উপদেষ্টা কি ভাবছেন অভিভাবকরা আর কি বলছেন শিক্ষার্থীরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ এখানে আপনার মতামতের জায়গাও রয়েছে তাহলে শুরু করা যাক বাংলাদেশে হঠাৎ করে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বাড়তে শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে জানা গেছে গত কয়েক সপ্তাহে আক্রান্তের হার বেড়েছে তিন গুণ বিশেষজ্ঞরা বলছেন এটি করোনার নতুন ভেরিয়েন্ট হতে পারে যেটি তুলনামূলকভাবে ভাবে দ্রুত ছড়ায় সরকার ইতিমধ্যে মাস্ক পরা এবং জনসমাগম সীমিত করার পরামর্শ দিয়েছে আর সবচেয়ে ঝুঁকির মুখে আছে শিশু এবং শিক্ষার্থীরা কারণ স্কুল কলেজে দৈনিককে মিলিত হয় হাজার হাজার মানুষ শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার এক প্রেস ব্রিফিং বলেন আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি সংক্রমণ বাড়লে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্কুল কলেজ বন্ধ রাখতে পারি তবে বিকল্প হিসাবে অনলাইন ক্লাসের প্রস্তুতি রাখা হচ্ছে তিনি আরও বলেন গতবারের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের শিক্ষা ব্যবস্থা দূর শিক্ষায় প্রস্তুত নয় তাই স্কুল কলেজ বন্ধ করলেও মানসম্মত অনলাইন শিক্ষা নিশ্চিত করা জরুরি এবার চলুন শুনি অভিভাবকদের মতামত ঢাকা উত্তরা থেকে একজন মাতা বলছেন আমার ছেলের এখনো টিকা নেওয়া হয়নি তাই আমি চাই যদি সংক্রমণ বাড়ে তাহলে স্কুল সাময়িক বন্ধ থাকুক চট্টগ্রাম থেকে একজন বাবা তিনি বলছেন শিশুরা স্কুলে মাস্ক পরে না সাবধানে থাকে না এতে পুরো পরিবার ঝুঁকিতে পড়ে স্কুল বন্ধ রাখলে অন্তত স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে তবে অনেকে বলছেন অনলাইন ক্লাস ঠিক মতো হয় না শহরে ইন্টারনেট থাকলেও গ্রামে সেটা সম্ভব নয় তাই স্বাস্থ্যবিধি মেনে খোলা রাখা উচিত এই দ্বিধার মোদী সরকারকে একটা ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এখন জেনে নেওয়া যাক শিক্ষার্থীরা কি ভাবছে রাফি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী তিনি বলছেন অনলাইন ক্লাসে পড়া ঠিক মতো বুঝি না অনেক সময় ক্লাসই হয় না তাই চাই না স্কুল বন্ধ হোক মীরা নামে একজন ছাত্রী অষ্টম শ্রেণী তিনি বলছেন পূর্বে যখন স্কুল বন্ধ ছিল তখন অনেককে পিছিয়ে গিয়েছিলাম এখন আবারও যদি স্কুল বন্ধ হয় পরীক্ষা ভালো করা কঠিন হবে তন্ময় দ্বাদশ শ্রেণীর ছাত্র তিনি বলছেন এসএসসি পরীক্ষা সামনে সকল প্রস্তুতি শেষ হয়েছে এখন হঠাৎ করে পরীক্ষা বন্ধ হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে তবে কিছু শিক্ষার্থী বলছে আমরা মানসিকভাবে ক্লান্ত যদি সংক্রমণ পারে তাহলে আমাদের নিরাপত্তা আগে দিতে হবে এখন জেনে নেওয়া যাক বাংলাদেশের স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি বলছেন তারা বলছেন শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে নতুন ভেরিয়েন্টে বাচ্চারা বেশি সংক্রমিত হচ্ছে যেখানে স্বাস্থ্যবিধি রক্ষা করা সম্ভব নয় সেখানে স্কুল কলেজ বন্ধ রাখা সময় উপযোগী হতে পারে তবে তারা এটাও বলছেন একেবারে বন্ধ না করে শিফট বেস অ্যাটেন্ডেন্স চালু করা যায় অর্থাৎ অর্ধেক শিক্ষার্থী একদিন আসবে বাকিরা অন্যদিন তবে এই পরিস্থিতির বিকল্প ব্যবস্থা কি হতে পারে অনলাইনে ক্লাস সিস্টেমকে শক্তিশালী করা টেলিভিশনের মাধ্যমে ক্লাস সম্প্রচার করা স্বল্প ব্যাসে ক্লাস চালু রাখা রেড জোন এলাকায় স্কুল বন্ধ রাখা এবং গ্রিন জোনে এই ক্লাস সীমিত রাখা তবে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে এসব নিয়ে বেশ আলোচনায় বসেছে তো বন্ধুরা সবকিছু বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত সহজ নয় এটি শুধু একটি শিক্ষা সিদ্ধান্ত নয় এটি একটি সামাজিক স্বাস্থ্যগত এবং নৈতিক সিদ্ধান্ত বটে আপনাদের মতে স্কুল কলেজ এখনই কি বন্ধ রাখা উচিত কমেন্টে লিখুন এবং জানান আরও এরকম ততবহুল ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিন শেয়ার করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন সবাই ভালো থাকুন ধন্যবাদ